Hello friends, welcome back to my channel. আজ হাতে সময়টা খুব কম ছিল, কিন্তু সময় কম বললে তো আর হবে না, এদিকে পেট তো শুনবেই না, কিছু না কিছু খেতে তো হবেই। তাই কি করব কি করব ভাবতে ভাবতে অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেললাম ঝটপট একটা সুস্বাদু আলুর পরোটা। তার জন্য আমি প্রথমে দেখো কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আমরা যেহেতু অল্প কয়েকজন খাবো তাই আমি অল্প করেই আলুটা নিয়েছি, নিয়ে পাতলা পাতলা করে কেটে এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এবার আমি সামান্য জল দিয়ে এতে একটু লবণ অ্যাড করে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এবার আমরা এটাকে সেদ্ধ বসিয়ে দেব। এখানে আমি গ্যাস বসিয়ে গ্যাসটা অন করে দিলাম, দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা কিছু একটা ঢাকা দিয়ে দিতে হবে। ব্যাস, এখানে আমার আলুটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি ময়দাটা রেডি করে নিই। ময়দাতে আমি অল্প লবণ ও সাদা তেল দিয়ে জল দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। হাতে যদি খুব অল্প সময় থাকে তখন একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। খুব অল্প সময়েই একটা সুস্বাদু খাবার। আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখুন কতটা সফট হয়েছে। আমি এখানে ঠান্ডা জলই ইউজ করেছি, আপনারা চাইলে গরম জল দিতে পারেন, দিলে ময়দাটা আরও নরম ও সফট হবে। আমার এতে এমনিই সফট হয়েছিল। এবার আমরা এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। ততক্ষণে দেখা যাক আমার আলুটা সেদ্ধ হয়েছে কি না। ব্যাস, আলু সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। পুরটার জন্য ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, লঙ্কার গুঁড়ো, লবণ, তেল আর অল্প একটু গরম মশলা নিয়েছি। একে একে আমি সবগুলো এর সাথে মিক্সড করে নেব। অল্প সামান্য গরম মশলা দিলে ফ্লেভারটা একটা আলাদা আসে, তাই আমি এখানে গরম মশলাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ইগনোর করে যেতে পারেন। তো এবার আমি একে একে কেটে রাখা ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব এতে অ্যাড করে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আলুটা ম্যাশ করার সময় দেখবেন যাতে না ডেলা থাকে, পুরো যেন মিহি হয়ে যায়। তারপর আমি এটাকে পুর তৈরি করে ময়দার মধ্যে রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ে একটা চাটু বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের বেলাও কমপ্লিট হয়ে গেছে, একটা অলরেডি আমি বেলে রেখেছি। দেখুন এইভাবে উল্টে পিল্টে পাল্টে ভালো করে তেল দিয়ে ভেজে নেব। দেখুন কতটা সুস্বাদু দেখতে হয়েছে না, দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে। আপনারাও অল্প সময় বানিয়ে ট্রাই করতে পারেন এটা।